রোহানি, হ্যাঁ হাত সোজা করো, মাশাল্লাহ। রোহানি কি করতেছো? রোহানি সারা দিন এই চিকু বান্টি দেখে। ভাবলাম আমি যেহেতু নামাজ পড়বো কি করবে, এটা হাতের পায়ের গিটারটা একটু পরায় যদি দশ পনেরো মিনিট রাখে, এটাই প্লাস পয়েন্ট। হাতের পায়ের স্ট্রেচিং হবে ভালো। হাতটা সোজা করো তো রোহান, এই হাতটা এখানে রাখো, মাশাল্লাহ।
না
আবার একটু মাথার পিছনে নাও তো,
না
একটু করো দেখি, দুটোটা হাতে একটু ক্লাপ দাও তো, একটু হাতে তালি দাও তো,
না না
করি হাতে তালি দিতে পারো?
না
ক্লাপ ক্লাপ করি।
না না
কেন মন খারাপ? খুব রাগ উঠতেছে মা আম্মুর সাথে। আম্মু এই যে ব্যারিকেড দিয়ে রাখছে, এইটা চারোদিকে বালিশ দেওয়ার কারণ তার পজিশনটা সুন্দর থাকার জন্য। হ্যাঁ, আর পাও পাওটাও ইম্পর্টেন্ট। এই যে এই যে এই যে, হ্যাঁ একটু লাড়াচাড়া করো,
না
মুভমেন্ট করো।
না
গুড বয়, গুড বয়। রাখবে না বেশিক্ষণ, কিন্তু আধা ঘন্টা বিশ মিনিট করে রাখলে সারাদিনে তিন চারবার অনেক ভালো। সিপি বাচ্চাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। কিন্তু আমি এই পর্যন্ত হাতের পায়ের গেটার অনেকবার বানাইছি, এই যে এগুলোও ছোট হয়ে গেছে। আল্লাহর রহমতে ওর গ্রোথ ভালো আছে, উঁচা লম্বা বয়স যা সাথে সাথে ঠিক আছে, কিন্তু গেটারগুলো আবারও ছোট হয়ে গেছে। Good good good, oh my god, good boy, good boy.
না
হ্যাঁ তুমি গুড বয়। সবাই তোমাকে দেখে তুমি যে কি সুন্দর করে এক্সারসাইজ করো, আমার আম্মুর কথা শোনো, আম্মুর কথা শোনো, এটা সবাই দেখে নিতেছে, ঠিক আছে? রোহানি হাতে তালি দাও।
না না।
One two three, one two three, good boy. সারাদিনে তেমন ব্যায়াম করাইতে না পারলেও ওই গেটারগুলো দুই তিনবার পরাইলে ওদের সুন্দর স্ট্রেচিংটা হয়ে যায়। কিন্তু সমস্যা হচ্ছে টাইটনেস বাইরে গেলে আর রাখতে চায় না, এটাই সমস্যা। যে বাচ্চারা কথা বলতে পারে না বা এই করে তাদের মনে হয় অনেকক্ষণ পড়ায় রাখা যায় কিনা ঠিক জানি না, রাখা যায়, কিন্তু ওর জন্য ও বেলগুলা মুখ দিয়ে কামড়ায় ছুটায় ফেলায়। এখন ভিডিও করতেছে দেখা আল্লাহর রহমতে ভদ্র ছেলে সাইজে আছে না Rohani? Good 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 boy. হুম, কি বললেন? আমার আব্বুর পাগুলা চিকন হয়ে গেছে, ওর ফিজিওথেরাপিগুলো আবার চালু করতে হইব, কারণ হাতে পায়ের মাসেলগুলো অনেক উইক হয়ে গেছে, শুকায় গেছে। মুট করে রাখছো কেন? খোলাও তো হাতটা, খোলাও তো দেখি। আম্মু আম্মুকে দেখাও তো পারো কিনা দেখি তো একটু। হাত খুলে দাও রোহান, হাত খোলো, খোলো, এই যেভাবে খোলো। High five, high five, high five, high five, high five, high five. এই যে এই হাতে, এই হাতে, এই হাতে মামুনির সাথে দেখি দেখি। হাই ফাইভ, খুলো, খুলো নাই তো, খুলো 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 খুলো। ভেরি গুড, অনেক টাইট, অনেক টাইট করে রাখছে। হাই ফাইভ, দেখি, হাই ফাইভ, এটা এটা হাই ফাইভ, গুড বয়। আবার আবার আম্মুর সাথে হাই ফাইভ, খুলে দাও। ভেরি গুড, মাশাল্লাহ মাশাল্লাহ। খুলে খুলে খুলে, এই যে এই যে খুলতে পারছে। আচ্ছা এই হাতে দিই আম্মু, আম্মু হাতে দাও, দাও দাও, খুলে দাও, খুলে দাও, খুলে দাও। ওয়ান টু, হ্যাঁ আম্মুর হাতটা ধরি, আম্মুর হাতটা ধরি। এই তো এই তো, আজকে গোসল করে দিছি, ওর মনটাও ভালো। খুব গরম পড়ছে, প্রতিদিন গোসল করে দেওয়া উচিত, কিন্তু দিতে পারি না, দুই তিন দিন পরে পরে দিব। শীতে তো পুরা চার পাঁচ দিন এক সপ্তাহ পরে পরে গোসল করাইছি, এখন গরম চলে আসছে, চেষ্টা করতে হবে দুই দিন পরে পরে করাই দেওয়ার জন্য। প্রতিদিন করাইতে পারলে ভালো, কারণ ওরা অনেক ওষুধ খায়, ওদের শরীর ঘামে। হ্যান্ডশেক, হ্যান্ডশেক, হ্যান্ডশেকের কথা বলে এই যে হাতটা এরকম করলে, এটা না ছাড়ো আম্মু দেখাই তোমাকে, ছাড়ো তুমি। এই যে ওয়ান টু থ্রি, খুলে ফেলবো? আর একটু রাখো প্লিজ। এটা হতে পারে না। রুহানি এখন কিছু হলে বলে এটা হতে পারে না, কিউট করে কথা বলে, এটা হতে পারে না। সবাই তো দেখতেছে, এখন খুলে দেওয়া যাবে না। সবাই বলতেছে ও রুহানি গুড বয়, মাশাআল্লাহ রুহানি গুড বয়। ওই হাতটাও খুলে দাও, তোমার ওই হাতটা মুঠি করে রাখছো কেন আব্বু? ও মা, কার্টুন দেখে এত খুশি। হুম, খুশি? কি কার্টুন দেখো? কার্টুনের নাম কি রোহান? কি সাউন্ড করে বলো। চিকু বান্টি ভালো লাগে? হুম, কি বললা? দিচ্ছি কার্টুন সাউন্ড দিয়ে দিব। এই হাতটা এখানে রাখলে দিব, এই হাতটা এখানে রাখো, দোনোটা হাত সোজা করে দেখি আম্মু রেখে দেয়। ইয়েস, ও মা, এই যে পারফেক্ট পজিশন হচ্ছে এইটা, এটা হচ্ছে পারফেক্ট পজিশন। এভাবে রাখলে একেবারে চারো হাতে পায়ে সুন্দর স্ট্রেচিং হয়ে যাচ্ছে, খুব সুন্দর মাশাআল্লাহ। এভাবে রাখতে হবে। ওকে, আমি সাউন্ড দিয়ে দিচ্ছি, দাঁড়াও। এটা এই কার্টুনটাও পছন্দ করে, এটা দেখতেছে, খুশি হয়ে যাচ্ছে। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে কারো উপকারে আসলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ।